আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো আনা গন্ডা কড়া ক্রান্তি তিল পদ্ধতিতে যোগ কিভাবে করতে হয় সেটি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি ফর্মুলা বা তথ্য এখানে নিয়ে এসে রেখেছি। এই তথ্যের উপর ভিত্তি করে আমরা আজকের যোগগুলো করব। তো নিচে একটি অঙ্ক দেওয়া রয়েছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথম সিরিয়ালে যেটি দেওয়া আছে এটি হচ্ছে আনা, এটি হচ্ছে আনা, আর এই সিরিয়ালে যেটা দেওয়া আছে এটা হচ্ছে গন্ডা, তারপরে আছে হচ্ছে কড়া, তারপরে হচ্ছে ক্রান্তি এবং তারপরে সিরিয়ালে আছে তিল। তো আমরা যোগটা শুরু করব স্বাভাবিক যোগের মতো ডান পাশ থেকে। তো খেয়াল করুন 8 এবং 12, 8 এবং 12-তে হয় হলো 20, 20 তিল। এখানে হিসেবে 20 তিল বসানোর কথা, কিন্তু আমরা 20 তিল বসাতে পারছি না, কারণ আমাদের সূত্রটাকে খেয়াল করতে হবে। তা আমরা জানি 20 তিলের সমান 1 ক্রান্তি, তাহলে আমরা এই 20 তিলের পরিবর্তে আমরা 1 ক্রান্তি ধরে নেব। 20 তিলের পরিবর্তে আমরা 1 ক্রান্তি ধরে নেব, কিন্তু এখানে আমরা ক্রান্তি বসাতে পারছি না, কারণ এটা তিলের সিরিয়াল। তো ক্রান্তি বসাতে হলে তার পূর্বের সিরিয়াল যেতে হবে। তাই পূর্বের সিরিয়াল যেহেতু ক্রান্তি আছে, তাহলে পূর্বের সিরিয়ালের ক্রান্তিটা যোগ করি 1 এবং 1, 2 ক্রান্তি। তাহলে এখানে 2 ক্রান্তি বসার কথা, কিন্তু আমাদের হাতে আছে 1 ক্রান্তি, তাহলে এটার সাথে যোগ করতে হবে। তাহলে আমরা পাচ্ছি হলো 3 ক্রান্তি। তাহলে আমরা ক্রান্তি পেলাম 3টা। ক্রান্তিও বসাতে পারবো না, সূত্র একটু ফলো করতে হবে। তো আমরা জানি 3 ক্রান্তি সমান 1 করা, 3 ক্রান্তি সমান 1 করা, সে হিসেবে এখানে করা বসার কথা 1, কিন্তু 1 বসাতে পারতেছি না, কারণ এটা হচ্ছে ক্রান্তির ঘর। তাহলে তার পূর্বের ঘর আছে হলো করা, 2 করা আর 1 করা 3 করা, তাহলে 3 করা আর এখানে আমরা পাইছি 1 করা পাইছি, কারণ 3 ক্রান্তিতে 1 করা। তাহলে ওই 3 আর 1-এ 4 করা, তাহলে আমরা পেলাম হলো 4 করা, আর 4 করা সমান কত? 1 গন্ডা, সেটা পাবো হচ্ছে আমরা এখানে। খেয়াল করুন 4 করা সমান 1 গন্ডা, তাহলে এখানে আমরা গন্ডাও বসাতে পারছি না। গন্ডা না বসিয়ে সেটা আমরা হাতে রাখবো এবং হাতে রাখার পর এখানে গন্ডাটা হিসাব করবো 13 আর 6 19 ঘন্টা, 19 ঘন্টা আর হাতে 1 ঘন্টা, এই হলো 20 ঘন্টা। তো 20 ঘন্টা সমান হচ্ছে, আবার খেয়াল করুন 20 ঘন্টা সমান হচ্ছে 1 আনা, সেক্ষেত্রে আমরা 20 ঘন্টা সমান 1 আনা হাতে ধরে নেব। তাহলে হাতে আছে আমাদের 1 আনা এবং এখানে কত আছে, এটা হচ্ছে 5 আর এটা হচ্ছে 2, 5 আর 2 7, 7 আর আমাদের হাতে আছে 1 আনা, এই হচ্ছে 8 আনা। তো এই 8 আনাকে আমরা কিভাবে লিখবো? 8 আনা তো আমরা সংখ্যায় লিখতে পারবো না, কারণ হচ্ছে 8 আনা লেখার পদ্ধতি আছে বা আনা লেখার পদ্ধতি আছে। আনা লেখার পদ্ধতিতে 8 আনা বলতে দুইটা খাড়া টান, এই জন্য আমরা এখানে দুইটা খাড়া টান ব্যবহার করছি, অর্থাৎ সব মিলিয়ে আমাদের যোগফল আসবে 8 আনা। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।